যেই দুষ্কৃতিকারীরা তাকে হত্যা করেছে, আপনারা জানেন না, আপনাদেরকে অবগতির জন্য আমি বলছি যে এই তাদেরকে অসহায় ভেবে তাদেরকে নিজস্ব বাড়িতে গাড়ি নেওয়ার মতো 7 ফুট রাস্তা অন্তত 700 ফুট হাজী আজিমুদ্দিন সাহেব দিয়েছেন। আর এই অকৃতজ্ঞরা তার ছেলেকে এভাবে নৃশংসভাবে হত্যা করেছে। সে কেমন ছিল? সে কেমন ছিল? আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা এবং এই শোক বহন করার মতো শক্তি দান করেন। এবং যারা যেই দুষ্কৃতিকারীরা তাকে হত্যা করেছে, আপনারা জানেন না, আপনাদেরকে অবগতির জন্য আমি বলছি যে এই তাদেরকে অসহায় ভেবে তাদেরকে নিজস্ব বাড়িতে গাড়ি নেওয়ার মতো 7 ফুট রাস্তা অন্তত 700 ফুট হাজী আজিমুদ্দিন সাহেব দিয়েছেন। আর এই অকৃতজ্ঞরা তার ছেলেকে এভাবে নৃশংসভাবে হত্যা করেছে। আইন শৃঙ্খলা বাহিনী, আমি অনুরোধ করব যে আইন শৃঙ্খলা বাহিনী অতি দ্রুত আসামিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম। আমি কি কইব, হয়তো ভাষা নাই। আমার ফুলাটা যদি আপনার সাথে কোনো বেয়াদবি করে থাকে রে বা, মাফ করে দিবা রে বা। আমি মানে কইবা যদি আমার ফুলার গেছে 2 টাকা, 100 টাকা, 1 লাখ, 10 লাখ পাও রে বা, আমার একটু কইবা রে বা। আমার জানা মতো তো আমি জানি না, যদি অজানা করতে করতে পারে আপনারা মাফ করে দিবা। আর আমি পুলিশে চিঠি চাইবো, আমার ঘরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি সরকার থেকে দইরা যত প্রশাসন আছে সবের কাছে আমি বিচার প্রার্থী। আগে আল্লাহ, আমি সবের কাছে বিচার প্রার্থী, আমি উপযুক্ত বিচার চাই। আমার ভাই কোন দূর, আমার উপরে বুঝাতে আসলে একেবারে আলা ভাই তো হইল না রে বা, আমার ঘরে মারি লইল রে বা, আমার ঘরে ঠেং ভাঙিলে তো দুঃখ দিল না, আমার মারলো দুঃখ দিল না, আমার ঘরে আল্লাহ মারলো রে বা, রে বা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আপনারা ক্ষমা করে দিছেন নি আমার গুলারে, মাফ করছেন নি? মাফ করে আমার গুলায়, আমার গুলা কয়বার দেখাই দিছে, আমি কইছিলাম রে গুলা বাপ ধরে ওই করাইছে। কইছিলাম গুলা আমার অন্য দিছে, আমার কয়বার বাপে কিছু না। তখন অন্য তার কয়বার হইতাছে, আমি কিভাবে মানিয়ে নিতাম রে বাবা, রে বাবা? আমার ভাই খবর দেখে হইতাছে, আমি কিভাবে মানিয়ে নিতাম? আমার ভালো লাগে আপনারা তো আল্লাহ, আমার ভালো লাগে। আল্লাহ, আল্লাহ, সালাম আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের দুবাগাঁও মাদ্রাসার সাবেক সুপারিনটেন্ডেন্ট সাহেব আমাদের পরিবারের সাথে অত্যন্ত ওতপ্রোত জড়িত। উনি আমাদের আপনজন, উনি আমাদের ছোট ভাইয়ের জানাজা পড়াইবেন এবং।